আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালাতু ওয়াসসালামু আলা রাসূলি সাইয়্যিদিনা আম্বিয়া ওয়াল মুরসালিন। আম্মা বা'দ, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। অধ্যকার আয়োজিত আজকের এই সভার সম্মানিত সভাপতি এবং উপস্থিত আছেন আমার শ্রদ্ধেয় দায়িত্বশীল ওয়ার্ড আমির জনাব আবু হানিফ তুহিন ভাই, উপস্থিত আছেন আমার শ্রদ্ধাভাজন দায়িত্বশীল প্রান্তীয় জনাব মোহাম্মদ জাকির হোসেন ভাই, আরও উপস্থিত আছেন প্রধান মেহমান হিসাবে টঙ্গী পূর্ব থানার সম্মানিত সেক্রেটারি জনাব আবু রায়হান ভাই, উপস্থিত আছেন আমার প্রাণপ্রিয় একান্ত সকল দায়িত্বশীল ইউনিটের কর্মী ও সমর্থক ভাইয়ের, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমরা শুকরিয়া জ্ঞাপন করছি সে মহান মনিবের দরবারে, যিনি সকল ব্যস্ততার সময়ের ভিতরে এসে সময় সাপেক্ষে Allah তাআলার কিছু গুণগান শোনার জন্য তৌফিক দান করেন। সবাই বলে আলহামদুলিল্লাহ। দুরূদ ও সালাম প্রেরণ করি মুক্তিদূত মানবতা দিশারি সাইয়্যিদুল মুরসালিন খাতামুন নবীন আমিরুল মুমিনিন জনাব মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের প্রতি। আসলে Allah রাব্বুল আলামিন বলছে ফিল আরদে খলিফা, আমি তোমাদেরকে খলিফা প্রতিনিধি হিসেবে দুনিয়ায় প্রেরণ করেছি। তখন এই কথাটুকু Allah সুবহানাহু ওয়া তাআলা ফেরেশতাদেরকে সম্বোধন করে বলছেন, আমি ফিল আরদে খলিফা, খলিফা প্রতিনিধি দুনিয়াতে প্রেরণ করতে চাই, তোমরা কি বলো? তখন ফেরেশতারা তদুত্তরে বলল, ওয়াইসফিকুদ্দামানা নুসাব্বিহু বিহামদিকা ওয়া নুকাদ্দিসু লাকা, যে Allah আপনি এমন কিছু জাতি সৃষ্টি করবেন দুনিয়াতে, তারা দুনিয়াতে মানুষের খোনাখুনি করবে, রক্তপাত করবে, ভাইয়ে ভাইকে মারবে, বাবা ছেলেকে মারবে, ছেলে বাবাকে মারবে, আত্মীয় এক এক ভাই এক একটা রক্তপাত খোনাখুনি মারামারি করবে, আপনি কি এমন জাতি সৃষ্টি করবেন? Allah সুবহানাহু ওয়া তাআলা এমনই বললেন, ইন্নী আলামু মা লা তা'লামুন, নিশ্চয় আমি যা জানি তোমরা তা জানো না। Allah সুবহানাহু ওয়া তাআলা বলছেন, ওয়াইজা মারিস্তু ফাহুয়া ইশফি, যখন তোমরা অসুস্থ হও তখন Allah আমি Allah তোমাদেরকে সুস্থতা দান করি। এই জন্য Allah সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে বলেছে, জালিকাল কিতাবু লা রাইবা ফি, আমি যে Quran কিতাব দুনিয়াতে প্রেরণ করেছি এই কিতাবের মধ্যে কোনো সন্দেহ নাই। হুদাল লিল মুত্তাকিন, এটা মুমিন মুত্তাকিদের জন্য পথ প্রদর্শকারী কিতাব। আর এই কিতাবটাকে যতদিন আমরা বুকে আঁকড়ে ধরব Quran এবং সুন্নাহকে মিলে, ততদিন আমরা পথভ্রষ্ট হব না। Allah তাআলা আমাদেরকে যেন এই কোরআনে কারিমের কথা যথাযথভাবে শুনে মেনে চলা তৌফিক দান করেন, আমিন।